একদিন হজরত সুলাইমান আলাইহিস সাল্লাম তার রাজপ্রাসাদের বিশাল দরবারে দেশের মন্ত্রী, উপদেষ্টা এবং জ্ঞানীগুণী মানুষদের নিয়ে একটি বিশেষ সভার আয়োজন করলেন। তার পাশে ছিল দেহরক্ষী এক জিন, আর চারপাশে বসেছিল তার মন্ত্রিপরিষদ। সভা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই সুলাইমান আলাইহিস সাল্লাম হঠাৎ ঘোষণা করলেন, তিনি বিবাহ করতে চান এবং সবাইকে বললেন যেন তার জন্য উপযুক্ত পাত্রী দেখা হয়। এই কথা শুনে উপস্থিত মন্ত্রী ও জ্ঞানীগুণী ব্যক্তিরা অবাক হয়ে বললেন, হে মহান নবী ও বাদশাহ, আপনি তো সারা পৃথিবীর রাজা, আপনি নবীও বটে। আপনার মর্যাদা এত উঁচু যে সাধারণ কোনো মেয়েকে আপনি বিয়ে করতে পারেন না। যদি আপনি আমাদের বলেন কেমন গুণের মেয়ে চান, তাহলে আমরা সহজে উপযুক্ত পাত্রী খুঁজে আনতে পারব। তখন সুলাইমান আলাইহিস সাল্লাম বললেন, আমি যে মেয়েকে বিবাহ করব তার মাঝে চারটি গুণ অবশ্যই থাকতে হবে। প্রথমত, সে হবে পর্দাশীল এবং দিনদার। দ্বিতীয়ত, সে হবে আমানতদার ও বিশ্বস্ত। তৃতীয়ত, তার বংশ হবে উত্তম ও সম্মানিত। এবং চতুর্থ, সে হবে রূপ ও সৌন্দর্যে অনন্য। এর পরের দিন থেকেই বাদশাহর কর্মচারীরা দেশের গ্রাম থেকে শহর, এমনকি দূর দূরান্তের ভূমিতেও এই বার্তা প্রচার করতে লাগল, সুলাইমান বাদশাহ বিবাহ করতে চান, আর যেই মেয়ের মধ্যে থাকবে এই চারটি গুণ, সেই হবে তার উপযুক্ত জীবনসঙ্গিনী। এদিকে এক গরিব জেলে মাছ বিক্রি করে ঘরে ফেরার পথে দেখল, রাজসৈন্যদের এক বিশাল দল রাস্তা দিয়ে যাচ্ছে। চারপাশে লোকজন ভিড় জমিয়েছে। কৌতূহলবশত জেলেও কাছে গিয়ে দাঁড়াল। সে জানতে চাইল, এত সৈন্য কেন যাচ্ছে? তখন এক লোক বলল, তুমি জানো না, সুলাইমান বাদশাহ বিবাহ করতে যাচ্ছেন। তবে তিনি এমন এক মেয়েকে বিয়ে করবেন যার মাঝে থাকবে চারটি বিশেষ গুণ। সে হবে পর্দাশীল ও দিনদার, হবে আমানতদার, ভালো বংশের এবং হবে অত্যন্ত সুন্দরী। এই কথা শোনার পর জেলেটি গভীর চিন্তায় পড়ল। কিছুদূর যাওয়ার পর সে নিজের মনে দোয়া করে বলল, হে আল্লাহ, আমার ঘরে তো একটি মেয়ে আছে, সে এখন বিবাহযোগ্য বয়সে পৌঁছেছে। মেয়েটি অত্যন্ত আমানতদার, পর্দাশীল ও দিনদার। কখনো কোনো পরপুরুষ তার মুখ দেখেনি, এমনকি তার ছায়াও নয়। সারাদিন রোজা রাখে আর রাতের বেলা নামাজে দাঁড়িয়ে থাকে, আপনার ইবাদতে নিজেকে মগ্ন রাখে। হে আল্লাহ, যদি আমার সেই মেয়েকে সুলাইমান আলাইহিস সাল্লামের সঙ্গে বিবাহ দিতে পারতাম, তাহলে আমার জীবন সফল হয়ে যেত। আমি হয়ে যেতাম নবি সুলায়মান আলাইহিস সাল্লামের শ্বশুর, আর তিনি হতেন আমার জামাতা। কিয়ামতের দিনে আমি তার হাত ধরে জান্নাতে প্রবেশ করতে পারতাম।
হে আল্লাহ, তুমি সীমাহীন দয়ালু, তুমি রহমতের সাগর, তুমি রহমান ও রহিম। এই দোয়াটি তুমি কবুল করে নিও। এইভাবে জেলেটি অশ্রুভরা চোখে আল্লাহর দরবারে দোয়া করল। এরপর চোখের পানি মুছে বাড়ি ফিরে এলো। ঘরে ঢুকেই স্ত্রীকে ডেকে বলল, স্ত্রী, তুমি কি কিছু শুনেছ আজ? স্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করল, না তো, কি হয়েছে? আর তোমার চোখে পানি কেন? কিছু হয়েছে নাকি? তখন জেলেটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আজ এক খবর শুনেছি। আমাদের দেশের বাদশাহ নবি সুলায়মান আলাইহিস সাল্লাম বিবাহ করতে চান। তিনি এমন এক মেয়েকে খুঁজছেন যার মধ্যে থাকবে চারটি গুণ। মেয়েটি হতে হবে পর্দাশীল ও দিনদার, হতে হবে আমানতদার, হতে হবে ভালো বংশের এবং হবে রূপসী। আমি ভেবে দেখলাম আমার মেয়ের মধ্যে তিনটি গুণ তো আছে, সে দিনদার, পর্দাশীল ও আমানতদার। যদি কোনোভাবে আমি আমার মেয়েকে নবি সুলায়মান আলাইহিস সাল্লামের সঙ্গে বিবাহ দিতে পারতাম, তাহলে আমার জীবন আলোকিত হয়ে যেত। আমি হতাম এক নবীর শ্বশুর, আর কিয়ামতের দিন তার হাত ধরে জান্নাতে প্রবেশ করতে পারতাম। স্ত্রী তার কথা শুনে ভয় পেয়ে বলল, তুমি এসব কেমন কথা বলছ? আমরা তো গরিব জেলে পরিবার, আমাদের নেই ধন সম্পদ, নেই রাজপ্রাসাদ, নেই খাদ্যের নিশ্চলতা। আর সুলায়মান আলাইহিস সাল্লাম তো রাজাদের বাদশাহ, তার প্রাসাদে কোনো কিছুর অভাব নেই। তুমি এসব স্বপ্ন দেখো না। এই কথা কেউ শুনলে আমাদের বিপদ হতে পারে। এমন চিন্তা করা আমাদের মতো মানুষের পক্ষে ঠিক নয়। জেলেটি চুপচাপ মন ভরা কষ্ট নিয়ে বেরিয়ে গেল মাছ ধরতে। যাওয়ার সময় মেয়েটি ঘর থেকে বেরিয়ে এসে জিজ্ঞেস করল, আব্বাজান, কোথায় যাচ্ছেন? আজ তো আপনি কিছু না বলেই চলে যাচ্ছেন। কিন্তু জেলেটি কোনো উত্তর দিল না, কেবল নিঃশব্দে পথ চলতে লাগল। কিছুক্ষণ পর মা মেয়ে যখন একসাথে বসেছিল, মা মেয়েকে বলল, শুনেছি সুলায়মান বাদশাহ বিবাহ করবেন। তিনি এমন মেয়েকে খুঁজছেন যার মধ্যে চারটি গুণ থাকবে, আর সেগুলো তোমার মধ্যেই আছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা গরিব, তাই এমন সৌভাগ্য আমাদের ভাগ্যে নেই। তখন মেয়েটি চোখে আলো নিয়ে বলল, আম্মাজান, যদি আল্লাহ তাআলা চান, তাহলে এমন কিছুই অসম্ভব নয়। যদি চরিত্রবান, দিনদার ও আল্লাহভীরু নবি সুলায়মান আলাইহিস সাল্লামের সঙ্গে আমার বিবাহ হয়, তবে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে। মেয়ের মুখে এই কথা শুনে মা রেগে গিয়ে তার গালে হালকা চড় মারল, বলল, এইসব কথা আর মুখে আনবি না, এমন স্বপ্ন দেখা পাপ। বাদশাহ সুলায়মান যদি শুনে ফেলে, আমাদের বাঁচাবে না। আমরা গরিব জেলে পরিবার, আর তিনি বাদশাহ, তিনি কোথায় আর আমরা কোথায়? এমন কল্পনা কখনো মনে আনবি না। মেয়েটি কান্নায় ভেঙে পড়ল। ঘরে ফিরে একাকী সিজদায় বসে কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে হাত তুলল, বলল, হে আমার পরম দয়ালু আল্লাহ, তুমি যাকে ইচ্ছে বাদশাহ বানাও, যাকে চাও গরিব করো। তুমি সুলাইমানকে রাজত্ব দান করেছ, আর আমাকে জেলের ঘরে জন্ম দিয়েছ। সবকিছু তোমার ইচ্ছায় ঘটে। হে আল্লাহ, তুমি যদি চাও তাহলে সুলাইমান নবীকে আমার স্বামী হিসেবে কবুল করিয়ে দিতে পারো। হে দয়াময় আল্লাহ, আমি এই দোয়া করছি, যতদিন না সুলাইমান আলাইহিস সাল্লামের সঙ্গে আমার বিবাহ হয়, ততদিন পর্যন্ত তুমি আমাকে মৃত্যু দিও না। আমি ছোটবেলা থেকে আজ পর্যন্ত কেবল তোমারই ইবাদত করেছি, কখনো কারো দিকে মাথা ঝুঁকাইনি। হে আল্লাহ, আমার এই প্রার্থনাটি তুমি প্রত্যাখ্যান করো না। যদি সুলাইমান নবীর স্ত্রী হিসেবে আমাকে গ্রহণ করো, তাহলে আমার নারী জীবন পূর্ণ হবে, আর কিয়ামতের দিনে আমি তার স্ত্রী হিসেবে জান্নাতের দরজায় প্রবেশ করতে পারব। আমার এই দোয়াটিকে তুমি ফিরিয়ে দিও না। আল্লাহর দরবারে গভীর মনোযোগে দোয়া করার পর সেই গরিব জেলের মেয়ে নিজের হাতেই একখানা চিঠি লিখল। চিঠিতে ছিল তার জন্য পয়গম্বর সুলাইমান আলাইহিস সাল্লামের উদ্দেশ্যে বিবাহের প্রস্তাব। সে বিনীতভাবে লিখল, হে আল্লাহর নবী, আমার কোনো ধন সম্পদ নেই, আমি শুধু এক গরিব মানুষ। তবে আমি আল্লাহ ভীরু, পর্দাশীল, আমানতদার এবং রূপগুণে অনন্য। আমি আপনার সম্পদের জন্য নয়, আপনার দ্বীনের সাথী হতে চাই। এই চিঠি লেখার পর জেলের মেয়ে কেঁদে আল্লাহর নামে ভরসা রেখে তা প্রাসাদের দিকে পাঠিয়ে দিল। অন্যদিকে বহুদিন ধরে এক দুষ্ট ও চতুর শয়তান জিন অপেক্ষা করেছিল, কখন সে সুযোগ পাবে নবি সুলায়মান আলাইহিস সাল্লামের মোজেজার আংটি দখল করার। কারণ এই আংটির মাধ্যমেই মানুষ, জিন, পশু পাখি, এমনকি বাতাস পর্যন্ত সুলাইমান আলাইহিস সাল্লামের নির্দেশে চলত। জিনটির মনে ছিল এক গভীর ষড়যন্ত্র, যদি আমি সেই আংটি নিজের দখলে নিতে পারি, তাহলে আমিও রাজা হয়ে যাব, সমস্ত সৃষ্টি আমার দাসত্ব করবে। সে ভাবত, একদিন এই আংটির মালিক হয়ে নবী সুলাইমানকে সরিয়ে দিয়ে রাজসিংহাসন দখল করবে, আর বিশ্ববাসী তার আদেশেই চলবে। এরপর প্রায় 3 থেকে 4 মাস কেটে গেল। একদিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সাল্লাম রাজদরবারে তার মন্ত্রী ও উপদেষ্টাদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আহ্বান করলেন। চারপাশে তাকিয়ে তিনি বললেন, তোমাদের মুখে এমন বিমর্ষতা কেন? বিবাহের জন্য কি উপযুক্ত কোনো পাত্রী পাওয়া গেল না? একজন মন্ত্রী মাথা নিচু করে বলল, হুজুর, আপনার নির্ধারিত শর্ত অনুযায়ী উপযুক্ত মেয়ে পাওয়া যাচ্ছে না। তবে একটি চিঠি এসেছে, কিন্তু সেটা শুনলে আপনি হয়তো রাগ করবেন। সুলাইমান আলাইহিস সালাম শান্তভাবে বললেন, বলো, চিঠিতে কি আছে? মন্ত্রী বলল, হুজুর, গ্রামের এক গরিব জেলের মেয়ে আপনাকে বিবাহের প্রস্তাব পাঠিয়েছে। সে লিখেছে, আমি একজন জেলের মেয়ে, আমি আপনার ধনের লোভে নয়, শুধু আপনাকে আল্লাহর পথে জীবনের সাথী হিসেবে পেতে চাই।
এ কথা শুনে অন্য একজন মন্ত্রী হেসে ফেলল এবং বলল, হুজুর, এটা তো অসম্ভব। জেলের মেয়ে হয়ে পয়গম্বর সুলাইমানকে বিয়ে করতে চায়, তার সাহস দেখুন। তখন নবি সুলায়মান আলাইহিস সালাম কোনো কথা না বলেই সেই চিঠিটি হাতে নিয়ে ছিঁড়ে ফেললেন। এই ঘটনার সঙ্গে সঙ্গেই এক ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরজ করল, হে আল্লাহ, আপনার নবি সুলায়মান আজ ধন ও রাজ্যের গর্বে অল্প পরিমাণে অহংকার দেখিয়েছেন। তিনি এক দরিদ্র মেয়ের পত্র না ভেবেই ছিঁড়ে ফেলেছেন। তখন আল্লাহ তাআলা বললেন, আমি আমার নবীকে ভালোবাসি, কিন্তু এবার তাকে পরীক্ষা দিতে হবে। অন্যদিকে সেই জেলের মেয়েটি যখন শুনল তার চিঠি ছিঁড়ে ফেলা হয়েছে, তার চোখের পানি থামছিল না। সে নামাজে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, তুমি মহান, তুমি চাও তো সব কিছু সম্ভব। আমি গরিব বলেই সুলাইমান নবী আমার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। হে আমার রব, তুমি যদি চাও আমাকে এত ধনী করে দাও যেন আমি তার যোগ্য হতে পারি, আর যদি তা না হয় তবে তুমি সুলাইমান নবীকে আমার মতো গরিব করে দাও, যাতে তিনিও আমার মতো মানুষের কষ্ট বুঝতে পারেন এবং আমার সঙ্গী হন। এদিকে রাজদরবারে নবি সুলায়মান আলাইহিস সালাম তার মন্ত্রীদের সঙ্গে বসেছিলেন। কিছুক্ষণ পর তিনি তার আঙুল থেকে মোজেজার আংটি খুলে দেহরক্ষীকে দিয়ে বললেন, আমি কিছু সময়ের জন্য যাচ্ছি, আমি ফিরে না আসা পর্যন্ত তুমি এই আংটিটি ভালোভাবে রক্ষা করবে, কোথাও যাবে না, অন্যদিকে তাকাবেও না। এরপর সুলাইমান আলাইহিস সালাম বাথরুমের দিকে চলে গেলেন। ঠিক সেই মুহূর্তে সেই শয়তান জিন তার রূপ ধারণ করে দেহরক্ষীর সামনে এসে দাঁড়াল। সে কণ্ঠে গাম্ভীর্য এনে বলল, আমি সুলাইমান, তাড়াতাড়ি আমার আংটিটি ফিরিয়ে দাও। খবর এসেছে আমার মতো দেখতে একজন ছদ্মবেশী রাজ্যের ভেতরে ঘুরে বেড়াচ্ছে, তাকে ধরতে হবে। সে চায় দেশের শীর্ষ নেতৃত্বে পৌঁছে রাজসিংহাসনে আরোহণ করতে, এবং সে যেখানেই উপস্থিত হবে তাকে শাস্তি দিতে হবে। অন্যদিকে অনেকক্ষণ পর সুলাইমান আলাইহিস সালাম যখন তার পবিত্রতা বজায় রেখে সেই দেহরক্ষীর কাছে উপস্থিত হল, তখন তিনি আংটি চাইলেন। দেহরক্ষী বিস্ময়ে বলল, কিসের আংটি, কার আংটি, আর তুমি কে? সুলাইমান আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি তোমাদের সুলাইমান। দেহরক্ষী একটু থেমে বলল, আমি বুঝতে পেরেছি, আপনি সেই ছদ্মবেশী সুলাইমান যিনি সিংহাসনে বসতে চান। সুলাইমান আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, কে ছদ্মবেশে সুলাইমান হতে চাচ্ছে? দেহরক্ষী উত্তরে বলল, তুমি রাজ দরবারের ভিতরে গিয়ে দেখলে বোঝা যাবে। সুলাইমান আলাইহিস সালাম রাজ দরবারের দিকে এগোতে লাগলেন। ঠিক তখনই শয়তান জিন এই খবর পেয়ে রাজদরবারের সকল কর্মচারীকে ডেকে বলল, শোনো, আমাদের দেশে সম্প্রতি কেউ সুলাইমানের ছদ্মবেশে সিংহাসনে বসতে চাচ্ছে। যেখানেই তাকে পাওয়া যাবে তাকে শাস্তি দাও এবং দেশ থেকে বিতাড়িত করো। এই ঘোষণা শেষ হতেই আসল সুলাইমান আলাইহিস সালাম রাজদরবারে প্রবেশ করলেন। রাজদরবারের সকল কর্মচারী তাকে লক্ষ্য করে শাস্তি দিতে শুরু করল এবং তাকে রক্তাক্ত অবস্থায় নদীর তীরে ফেলে দিল। তারা জানত না, সিংহাসনে বসেছিল শয়তান জিন, আর সামনে যে আসছিল তিনি আসল সুলাইমান। তাই তারা আর খুঁজে দেখতে আগ্রহী হল না। সন্ধ্যার কাছাকাছি সময় এক জেলে যখন মাছ ধরে বাড়ি ফিরছিল, নদীর তীরে একটি অচেনা অবস্থা লক্ষ্য করল। কাছে গিয়ে দেখল, একজন সুন্দর মুখের মানুষ শারীরিকভাবে অতি কষ্টে আছে। দেহ থেকে যেন আলো ঝলমল করছে, কিন্তু তার পুরো শরীর রক্তে ভিজে আছে। জেলে কিছু নদীর পানি নিয়ে তার মাথায় ঢালল। কিছুক্ষণ পর সুলাইমান আলাইহিস সালামের জ্ঞান ফিরে এল। জেলে বলল, বাবা, তুমি কে? তোমাকে আমি চিনি না। কোথা থেকে এসেছ? কে তোমাকে এমনভাবে পিটেছে? সুলাইমান আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, যদি আমি বলি আমি সুলাইমান, হয়তো বিশ্বাস হবে না। তাই তিনি কোনো উত্তর দেননি, শুধু বললেন, আমার মাথায় আঘাত হয়েছে, কিছু বলতে পারছি না। জেলে তাকে বাড়ি নিয়ে গেল। পরের দিন সকালে সুলাইমান আলাইহিস সালাম সুস্থ হল। জেলে ভাবল, মাছ ধরার জন্য একজন সাহায্যকারী দরকার। তাই তিনি সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, বাবা, তুমি কি আমার সাথে মাছ ধরার কাজে সাহায্য করবে? আমার জালে সম্প্রতি অনেক মাছ ধরা পড়ছে। সুলাইমান আলাইহিস সালাম চুপচাপ থাকলেন। জেলে আবার বলল, বাবা, যদি কোনো অসুবিধা না থাকে তাহলে আমাকে সাহায্য করবে। আমি তোমার বেতন দিয়ে দেব, প্রতি মাসে 200 দিরহাম পাবে। এই বলে জেলে চলে গেল। এবার সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি জানি না আমি কি পাপ করেছি। আগে আমি ছিলাম রাজা, আর এখন আমি কি অবস্থায় আছি। যদি আমি কোনো ভুল করে থাকি, দুনিয়াতেই আমাকে ক্ষমা করে দাও, কিয়ামতের দিনে আমাকে পাপী বানিও না। কিছুক্ষণ পর সুলাইমান বাদশাহ জেলের সাথে নদীতে মাছ ধরতে গেলেন। পথে তাদের দেখা হল কিছু লোকের সাথে, যারা চিন্তিত ও উৎকণ্ঠিত অবস্থায় দাঁড়িয়ে আছে। জেলে তাদেরকে বলল, ভাই, আপনারা কেন এমন চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে আছেন? তারা বলল, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশচুম্বী, চারিদিকে শুধুই বিশৃঙ্খলা, হিংসা এবং ঘৃণার ছড়াছড়ি। দেশের বাদশাহ কোনো পদক্ষেপ নিচ্ছেন না। সুলাইমান বাদশাহ শুনে কিছু বুঝতে পারলেন না। তিনি ভুলে গিয়েছিলেন যে যিনি সিংহাসনে বসেছেন এবং দেশ চালাচ্ছেন, তিনি আসলেই শয়তান জিন। তার হাতে থাকা মোজেজা আংটি সেই জিনের কাছে আছে, তাই কিছু করতে পারছেন না। আবার তিনি বলতে পারছেন না আমি সুলাইমান বাদশাহ, কারণ কেউ বিশ্বাস করবে না। এই চিন্তা শেষ হতেই তারা নদীতে মাছ ধরতে চলে গেল। জেলে যখন জালে দেখল প্রচুর মাছ ধরা পড়েছে, জেলে মনে মনে বলল, হে আল্লাহ, যেদিন থেকে এই যুবক আমার ঘরে এসেছে, সেই দিন থেকে আমার ঘর রহমতে পূর্ণ হয়েছে। আমি জানি না তিনি কে, তবু তার কারণে তুমি আমার উপর রহমত দান করেছ। সমস্ত প্রশংসা তোমারই। মাছ ধরা শেষ করে জেলে ও সুলাইমান বাদশাহ বাড়ি ফিরে এলেন। সেই রাতে জেলের মেয়েটি নামাজ পড়ে কান্না ভরা কণ্ঠে আল্লাহর কাছে দোয়া করতে লাগল, ওগো আল্লাহ, তুমি বিশ্বজগতের প্রতিপালক। আমার নারী জীবনে আমি কখনো কাউকে ভালোবাসিনি,
কেউ আমাকে ভালোবাসেনি। আমি শুধুমাত্র সুলাইমান বাদশাকে ভালোবেসে ফেলেছি। তাকে স্বামী হিসেবে না পাওয়া পর্যন্ত আমাকে মৃত্যু দিও না। তাকে পেলে আমার নারী জীবন পূর্ণ হবে। কিয়ামতের দিনে তার হাত ধরে জান্নাতে যেতে পারব। ওগো আল্লাহ, আমার এই দোয়া তুমি কবুল করো। পরের দিন জেলে ও সুলাইমান আলাইহিস সালাম নদীতে মাছ ধরতে রওনা দিল। হঠাৎ ঝড়বৃষ্টি ও বজ্রপাত শুরু হল। নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছিল একটি ভালো জিন। সুলাইমান বাদশাকে দেখে জিনটি থেমে গেল। তারপর বলল, কি ব্যাপার, সুলাইমান বাদশা এখানে কেন? রাজ দরবারে থাকার কথা, আর সেখানে কে বসে আছে? ভালো জিন রাজ দরবারে গিয়ে দেখল, সত্যিই সিংহাসনে শয়তান জিন বসেছে। সুলাইমান বাদশার রূপ ধারণ করে ক্ষমতা দখল করেছে। তার হাতে থাকা মোজেজা আংটি পড়ে আছে, যার কারণে সমগ্র বিশ্ব তার অধীনে। এরপর ভালো জিন খারাপ জিনকে তাড়া করতে শুরু করল। এদিকে জেলে ও সুলাইমান বাদশা নদীর কিনারায় এসে থামল। ঠিক তখনই আংটিটি নদীতে পড়ল। একটি বড় মাছ আংটিটি খেয়ে ফেলল। জেলে ও সুলাইমান বাদশা মাছ ধরা শেষ করে বাড়ি ফিরল। পরের দিন সকালবেলা দেশে খবর ছড়িয়ে পড়ল যে সুলাইমান নবী কোথাও নেই। এদিকে জেলের ঘরে থাকা সুলাইমান আলাইহিস সালামের এক বছর হয়ে গেল। আজ তার ছুটি। জেলে ও তার স্ত্রীকে ডেকে বলল, এক বছর এই যুবক আমাদের সঙ্গে আছে, তোমার কি মনে হয়? তার স্ত্রী বলল, ভালো। তার মতো ভদ্র, ইমানদার এবং রূপবান যুবক আমি জীবনে দেখিনি। তখন জেলে বলল, এই যুবক যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে, সেই দিন থেকেই আমাদের বাড়ি আল্লাহর রহমতে পূর্ণ হয়ে গেছে। আমাদের অভাব দূর হয়েছে, আমরা উন্নতি করতে পেরেছি। এমন একজন ভালো মানুষ আমি জীবনে কখনো দেখিনি। আমাদের একটি সুন্দরী, পর্দাশীল, ইমানদার ও আমানতদার মেয়ে রয়েছে। তার বিবাহের বয়স হয়েছে। আচ্ছা, যদি আমরা আমাদের মেয়ের বিবাহ এই যুবকের সাথে করি, কেমন হবে? তার স্ত্রী বলল, ভালোই হতো, কিন্তু এই যুবক কি রাজি হবে? এরপর জেলে সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, আচ্ছা বাবা, আমি তোমায় কিছু কথা বলবো, তুমি কি শুনতে রাজি আছো? সুলাইমান আলাইহিস সালাম বলল, কি এমন কথা বলবে? জেলে বলল, আচ্ছা বলুন। আমাদের বাড়িতে কতজন আছে? সুলাইমান আলাইহিস সালাম বলল, তিনজন, আপনি, আপনার স্ত্রী আর আমি। জেলে বলল, না, আমরা মোট চারজন। তুমি কি কখনো এটা জানো? সুলাইমান আলাইহিস সালাম বলল, কি বলছ? আমি তো জানি তিনজন, কিন্তু আরেকজন কে? জেলে বলল, আমার একটি মেয়ে রয়েছে, তুমি কি কখনো তাকে দেখেছ? সুলাইমান আলাইহিস সালাম বলল, না, আমি তো তার সাথে দেখা পর্যন্ত করিনি, তার ছায়া পর্যন্ত কখনো দেখিনি। জেলে বলল, বাবা, আমার মেয়ে খুবই পর্দাশীল, ইমানদার ও আমানতদার। সারাদিন রোজা রাখে, রাতের বেলা আল্লাহর ইবাদত করে। আমি চাই তাকে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে। বাবা, তুমি কি রাজি আছো? সুলাইমান আলাইহিস সালাম মনে মনে বলল, ওগো আল্লাহ, আমাকে কি পরীক্ষা করছ? আমি ছিলাম বাদশাহ, আর এখন আমার অবস্থা কি? আমি কি অপরাধ করেছি? আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। তখন তিনি ভাবলেন, দেশের অবস্থা যেভাবে আছে তাতে আমার কিছু করার নেই, বিয়ে তো একবারই করতে হবে। যদিও জেলে বারবার বলছে তার মেয়ে পর্দাশীল, ইমানদার ও আমানতদার, তাই বিবাহ করা যায়। অবশেষে সুলাইমান আলাইহিস সালাম বিবাহের জন্য রাজি হয়ে গেলেন। এরপর জেলে বিবাহের জামাকাপড় কিনতে ১০০ দিরহাম দিলেন এবং বললেন, বাবা, বাজার থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে আসো, তারপর তোমাদের বিয়ে হবে। বাজার থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে আসার পর সেই দিনে তাদের বিবাহ সম্পন্ন হল। বিবাহের পর সুলাইমান আলাইহিস সালাম ও জেলে দুজনে নদীর পথে মাছ ধরতে গেলেন। নদীর মধ্যে যে বড় মাছটি সুলাইমান আলাইহিস সালামের মোজেজার আংটি খেয়ে ফেলেছিল, তার কারণে সমুদ্রের সমস্ত ছোটবড় প্রাণী তার গোলাম হয়ে গেছে। সে যেদিকেই যায়, সব মাছ সেই দিকে চলে আসে। এই বড় মাছ বুঝতে পারছিল না কেন সব মাছ তার পিছনে দৌড়াচ্ছে। সুলাইমান আলাইহিস সালাম ও জেলে যখন মাছ ধরার জন্য জাল ফেলল, তখনই ওই আংটি খেয়ে ফেলা মাছসহ সমুদ্রের প্রচুর মাছ জালে উঠল। জেলে মনে মনে বলল, হে আল্লাহ, এই যুবক যখন থেকে আমার ঘরে এসেছে তখন থেকে আমার ঘর রহমতে পূর্ণ হয়েছে। আজকে আমার জামাই হওয়ার কারণে আরও রহমত দান করেছ। আমি জানি না এই যুবককে, জীবনে এত মাছ কখনো ধরতে পারিনি। আল্লাহ, সমস্ত প্রশংসা তোমারই। জেলে সমস্ত মাছ বিক্রি করল। শুধুমাত্র যে মাছটি আংটি খেয়ে ফেলেছিল, সেই মাছটি জামাইকে খাওয়ানোর জন্য বাড়িতে নিয়ে এলো। কেউ জানে না ওই মাছের পেটে সুলাইমান আলাইহিস সালামের মোজেজার আংটি রয়েছে। বাড়ি এসে জেলে তার মেয়েকে ডেকে বলল, মা, এই মাছটি ভালো করে রান্না করো। আজ তোমাদের বিবাহ সম্পন্ন হয়েছে, তাই নিজ হাতে রান্না করে জামাইকে খাওয়াবে। মাছ কাটার সময় জেলের মেয়ে দেখল মাছের পেটের ভিতর একটি আংটি রয়েছে। আংটিটি সম্পূর্ণ অন্যরকম, সাধারণ কোনো আংটি নয়। সে ভাবল, আমি গরিব জেলের মেয়ে, আজ আমাদের বিবাহের প্রথম দিন, স্বামীকে উপহার দিতে আমার কাছে কিছু নেই।
এই আংটি পেলাম, তাই এটিই দেব। আংটিটি সে নিজের কাছে রেখে দিল। এদিকে সেই ভালো জিন সুলাইমান আলাইহিস সালামকে এদিক ওদিক খুঁজতে লাগল, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিল না। সে বুঝতে পেরেছে যে আংটি অন্যজনের কাছে থাকার কারণে সুলাইমান আলাইহিস সালাম তার সমস্ত মোজেজা হারিয়েছেন এবং সব ভুলে গেছেন। দেশের সমস্ত জনগণ ও রাজকর্মচারী খবর পেয়েছে যে চেয়ারে যে বাদশা সেজে রাজ দরবারে বসেছিল, তিনি আসলে একটি শয়তান জিন ছিলেন। এরপর সবাই সুলাইমান আলাইহিস সালামকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠল। সুলাইমান আলাইহিস সালাম ঘরে প্রবেশ করে সালাম দিয়ে তার স্ত্রীকে বললেন, আজ থেকে আমরা দুজন স্বামী স্ত্রী। আমরা কখনো কাউকে দেখিনি, চিনিও না। আল্লাহর রহমতে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। কিন্তু আমার কিছু প্রশ্ন আছে, তুমি কি উত্তর দেবে? জেলের মেয়ে বলল, আপনি আমার স্বামী, আপনার সেবা করাই আমার একমাত্র কর্তব্য, অবশ্যই উত্তর দেব। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আচ্ছা, তুমি কি কখনো কারো সাথে প্রেম করেছ? সে বলল, না, কখনো কারো সাথে প্রেম করিনি। তবে একটি পুরনো স্মৃতি আছে, যেটা নিয়ে আমি আর দুঃখ পেতে চাই না। সুলাইমান আলাইহিস সালাম বললেন, কি স্মৃতি বলো, আমি শুনতে চাই। সে বলল, না, স্মৃতি মনে করলে আরও দুঃখ পাব। সুলাইমান আলাইহিস সালাম বললেন, কি স্মৃতি, তার কথা বলো। আমি তোমার কথার মূল্য দেব, আমান্তের খেয়ানত করব না। জেলের মেয়ে বলল, শোনো, বহুদিন আগে আমি একজনকে না দেখে ভালোবেসে ফেলেছিলাম। সারাদিন রোজা রাখি, রাতের বেলা নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি তাকে যেন আমি স্বামী হিসেবে পাই। আল্লাহর কাছে দোয়া করেছিলাম, ধনী হলে তার সাথে বিবাহ দাও, না হলে তাকে আমার কাছে এনে বিবাহ বন্ধনে আবদ্ধ করো। সুলাইমান আলাইহিস সালাম বললেন, যুবকটিকে? সে বলল, আমাদের দেশের বাদশাহ সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। তার ধন সম্পদের কোনো অভাব নেই। আমি তাকে সম্পদ দেখে ভালোবাসিনি। তিনি যে চারটি শর্ত দিয়েছিলেন তার মধ্যে তিনটি আমার ছিল। তবে গরিব হওয়ার কারণে তিনি আমাকে ছেড়ে দিয়েছেন। আমার দেয়া চিঠি তিনি ছিঁড়ে ফেলেছিলেন। ইউ সেন্থের পর জেলের মেয়ে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে সেই আংটিটি বিয়ের উপহার দিলেন। সে জানত না যে তার স্বামী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। সুলাইমান আলাইহিস সালাম তখন আংটি হাতে পেলেন। সাথে সাথে তার সমস্ত মোজেজা ফিরে এল। বহুদিনের ঘটনা চোখের সামনে মনে পড়তে লাগল। তিনি বুঝলেন, বহুদিন আগে একটি জেলের মেয়ে তার কাছে বিবাহের জন্য পত্র লিখেছিল, যা ভুলবশত তিনি ছিঁড়ে ফেলেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম নত হয়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি। তুমি মহান, সবই পারো। তুমি এই মেয়েটির দোয়া কবুল করে আমাকে বাদশা থেকে ফকির বানিয়ে তার ঘরে স্বামী হিসেবে পাঠিয়েছ। আমি না জেনে ভুল করেছি, দয়া করে আমাকে ক্ষমা করো। আমিন। এরপর সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে বলে, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি বাদশাহ সুলাইমান আলাইহি সালাম। এই কথা শুনে জেলের মেয়েও আল্লাহর শুকরিয়া আদায় করে।